গুড মর্নিং বন্ধুরা, আমার Ekla Chalo চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজে সকাল আটটা সাত। আর বলেছিলাম না বন্ধুরা, আমাদের শরীর খারাপ লক্ষণ দেখা দিচ্ছে। তো অলরেডি জ্বর এসে গেছে মেয়ের। কালকে সেন্টার তো গিয়েছিলাম, দেখলে তোমরা, ওষুধ এনেছি, জ্বর কাটেনি, সারা রাত্রি জ্বর এসেছে, পটি দিয়েছি, মাথায় জল ঢেলেছি, আর এখনও ওর গরম আছে গাটা। আবার ডাক্তারখানা থেকে ওষুধ নিয়ে আসলাম। কালকে দুপুরে অল্প ভাত খেয়েছে চারটি মতো, আর সেরকম কিছু খায়নি, বিস্কুট খেয়েছিল, খেতে ইচ্ছে করছে না বলছে, তবুও তো খেতে হবে একটু ওষুধ খাওয়ার জন্য। আর এখন এই যে নিমকি খাচ্ছে, নিমকি ভাজা খাও। আর কি ভালো লাগছে খেতে? হুম, ও বলছে সকালে বলছে রিং খাবো মা, রিং রিং কুড়কুড়ে। আর রিং একটা খেলো, আর নিমকি খাচ্ছে। রান্না এখনও করিনি, রান্না হবে, একটু স্নান টান করে আর রান্না করব। আর মেয়েকেও একটু হালকা পরিষ্কার করে দেবো, শরীরটা পুছিয়ে দেবো। আর হচ্ছে যে মাথায় জল ধুয়ে দেবো। জ্বর আসলে তো মাথায় জল দিতেই হবে, যতই সর্দি আসুক আর যেই আসুক, তাই না বলো বন্ধুরা? আর চলো দেখতে থাকো ভিডিওটা শেষ পর্যন্ত প্রতিদিনের মতো। আর আমার যারা যারা ভিডিও দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ, তাদের জন্য অনেক ভালোবাসা রইলো। এইভাবে তোমরা আমায় সাপোর্ট দিয়ে যেও। আর অবশ্যই একটি কমেন্ট করো, কমেন্ট করতে ভুলো না কিন্তু, তাহলে আমার খুব ভালো লাগবে আর আমি বুঝতেই পারবো কোথা থেকে দেখছো, একটু বলো। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে সন্ধে সাতটা বিয়াল্লিশ মতো, তেতাল্লিশ হলো। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে রান্না টান্নার পরে আর ভিডিও করা হয়নি, মেয়েকে নিয়ে একটু ব্যস্ত ছিলাম। ও মানে জ্বর এসে শরীরটা খুব দুর্বল হয়ে পড়েছে একটু, তো মনটাও একটু খারাপ হয়ে গেছে ওর, তাই আমাকে নানা রকম মানে কাজ দিচ্ছে। মা আমার মাথাটা একটু চুলকে দাও, মা আমার একটু শরীরটা চুলকে দাও, মা আমাকে একটু পাগুলো টিপে দাও, এইসব বলছে আর কি। তাই তো সেরকমভাবে আর শেয়ার করতে পারলাম না। তো চলে এলাম সন্ধেবেলা। এখন এখন আমার না মানে রাতের খাবার মেয়ের জন্য। মেয়ে বলছিল, ওকে জিজ্ঞেস করলাম যে কী খাবে সোনা, কী খেতে ভালো লাগছে, পরোটা খাবে? তো বললো হ্যাঁ পরোটা খাবো। পরোটা করা হয়ে গেছে আমার। আর হচ্ছে দুপুরে তরকারি আছে, কুমড়ো আলুর তরকারি আছে, যদি চাই তরকারি দিয়ে খাবে, না হলে বললো চিনি দিয়ে খেতে পারে। তো যাই হোক আর কি, তো এখন ভালো আছে মোটামুটি, জ্বর কেটে গেছে, ওই দুপুর থেকেই একটু ভালো আছে, জ্বরটা কেটে গেছে। মানে দশটা সাড়ে দশটার দিকে হচ্ছে যে জ্বরের ওষুধটা খাওয়ানোর পরে ভালো আছে, জ্বর কেটে গেছে। এই দেখো আমার পরোটা বানানো হয়ে গেছে, একটা, দুটো, তিনটে, একটা গোল পরোটা আছে আর একটা রুটি আছে, মোট চারটে রুটি বানিয়েছি। বেশি বানানো দরকার নেই। আর দুপুরের ভাত আছে, মা তো দুপুরে ভাত খায়নি, একবার রাত্রে খাবে। এখানটা একটু অন্ধকার অন্ধকার লাগছে, মানে রুমটা ঠিকঠাক লাগছে না। তো বাইরের লাইটটা জ্বলতো, কিন্তু রুমটা বাল্বটা কেটে গেছে, খারাপ হয়ে গেছে। আর কিছু বলছি না, ভিডিওটা এখানে শেষ করছি আজকের মতো। যারা যারা এতক্ষণ ভিডিওটা দেখলে তাদেরকে অনেক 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 ভালোবাসা। আর নজর রেখো পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো সকলে। Tata, bye bye. ও আর হ্যাঁ, মেয়ে কোথায় গেছে? ওর দিদার সাথে আমাদের গ্রামে আজকে অম্বুবাচীতে একটা মানে পুজো হয়, মানে হাতি ঘোড়া গরাম ঠাকুর এইসব বলে আর কি। তো ঘোড়া নাচ হচ্ছে, মানে মাটির ঘোড়াগুলোকে কাঁধে নিয়ে রাস্তায় নাচ করা হয়, লোকজন হয়, বেশ একটা পার্বণ হয়, পুজো পার্বণ আর কি। যাই হোক, তো এখানে শেষ করলাম। আমি তোমাদের সাথে মানে সেটা শেয়ার করতে পারলাম না, মেয়ের সাথে গেলাম না, কারণ আমি নাস্তা বানালাম, মেয়ের খাবার বানালাম। মা বলছে খাবার বানাও, না হলে এসে করে আবার খেতে চাইবে, আর আমি যদি সবাই যাই তাহলে এসে করে খাবো বললে কী করে পাবে বলো, সেই জন্য আর গেলাম না। তো যাই হোক, অনেক ভালো লাগতো তোমাদের শেয়ার করতে পারলে, কীরকম ঘোড়া নাচ, কীরকম পূজা পার্বণ অনুষ্ঠান, তাই না? তো যাই হোক, পরের বছর চেষ্টা করবো। ভালো থেকো, টাটা।